যদি কখনো জনগণের রায় পাই, জনগণ যদি আমাদের পছন্দ করে, তাহলে আমরা শাসক হব না, সেবক হব ইনশাআল্লাহ। আমরা আমাদের এমপিরা সরকারি প্লট নিবে না, আমরা আগামী ঘোষণা করে দিয়েছি। এবং আমাদের এমপিরা সরকারির ট্যাক্সবিহীন গাড়ি গ্রহণ করবে না। এমপি কোটায় যদি টাকা যে সমস্ত আসবে সেগুলার খরচের হিসাব আমরা পত্রিকায় দিয়ে দিব, যাতে করে এই ঢাকা বারো আসনের লোকেরা আমাকে প্রশ্ন করতে পারে যে টাকা পাইলেন, কোথায় খরচ করলেন। Will make the politics difficult. এইভাবে বেগমপাড়া তৈরি করার রাজনীতিকে আমরা না বলতে চাই। আজকে সাধারণ মানুষের জন্য চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আমি প্রায় প্রতিদিনই এরকম সাধারণ মানুষের নিয়ে আপনার তাদের চিকিৎসা নিয়ে কাজ করি, তাদের কথা কেউ বলে না। কাজেই আমাদের রাজনীতি সেই সমস্ত মানুষের নিয়ে নিয়ে এই ঢাকা শহরে বিভিন্ন জায়গায় যারা শ্রমিক আছে, রিক্সাওয়ালা আছে, খেটে খাওয়া মানুষ আছে, ভ্যান গাড়িওয়ালা আছে, তাদের থাকারও ব্যবস্থা করতে হবে, তাদের খাওয়ার ব্যবস্থা করতে হবে, তাদের পড়ার ব্যবস্থা করতে হবে, তাদের শিক্ষার ব্যবস্থা করতে হবে, তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এরপরে যে কথা বলতে চাচ্ছি সেটা হলো যে আমাদের ঢাকা শহর সহ গোটা বাংলাদেশে চাঁদাবাজি বন্ধ করতে হবে। এই চাঁদাবাজির ভোগান্তিটা সর্বশেষ আমাদের ঘাড়েই চাপে, জনগণের ঘাড়ে চাপে আর কি। কারণ একটা সবজির ট্রাক বা একটা চাউলের ট্রাক যদি দিনাজপুর বা কুষ্টিয়া অথবা মাগুরা অথবা কুমিল্লার নিমসার থেকে রওনা দেয় চাল নিয়ে, সবজি নিয়ে, আর পথে পথে যদি তাদেরকে চাঁদা দিতে হয়, ব্যবসায়ীরা তো বোকা না, তারা আবার ওইটাই আপনার চালের উপরে বেগুনের উপরে বসায় দেয়, যার ফলে ওই নিমসার বাজারে খুব সস্তায় তরকারি পাওয়া গেলেও ঢাকা শহরে সস্তায় তরকারি পাওয়া যায় না। তো কাজেই আজকে তাই এই যে বাবারে বাজারের যে ব্যবস্থা, যে যেখানে উৎপাদন হয় সেখানে সস্তা, আর যেখানে বিক্রি হয় সেখানে দাম বেশি। কিন্তু এতে দেখেন যে উৎপাদন করলো সেও টাকা পাইল না, আর যারা এটা ব্যবহার করলো, যারা খাইলো, তারাও তারা সস্তায় খাইতে পারলো না। লাভটা কার? লাভটা হলো চাঁদাবাজের। তা আমাদের সব জায়গায় চাঁদাবাজেরাই চাঁদাবাজি করে যাবে, আর আমরা খালি ওই চাঁদার পয়সা পকেট থেকে গুনে গুনে তাদেরকে দিব। এটা তো কোনো দেশের রসম রেওয়াজ হইতে পারে না।